পেছনে কাজীপাড়া আসামির গলিতে এই ঘটনা ঘটে।
খুনিদের গ্রেফতার না করা হয়, তাহলে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন আন্দোলনে যাব, যে পর্যন্ত খুনিদের কাফিলা দোসরদেরকে গ্রেফতার না করে, আজিজুর রহমান মুসাব্বিরের খুনিদেরকে গ্রেফতার না করে, ওই পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করবো।
দুজনকে উদ্ধার করে প্রথমে পান্থপথ বিআরবি হাসপাতালে নেওয়া হলেও মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। আর আহত মুসাব্বিরকে ঢামেক হাসপাতালে নেওয়া হয়। এক কমিটির বিএনপি যুবদলের উত্তর কমিশনার ডেকে এনেছে। সূত্র রনি বলেন, মাস্টার দুর্বৃত্ত গুলিতে মুসাব্বির নামে একজন নিহত হয়েছেন এবং মাসুদ নামে একজন আহত হয়েছে।
ধন্যবাদ সকলকে। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে স্মৃতিচারণ করবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সিনিয়র সহসভাপতি আজিজুর রহমান মুসাব্বিরের অত্যন্ত ঘনিষ্ঠ
দুজনকে হাসপাতালে নেওয়া হলেও বিস্তারিত নিহত আজিজুর রহমান মুসাব্বির বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ছিলেন।
যিনি সহযোদ্ধা ছিলেন আমাদের জননেতা ইয়াসিন আলী।
তবে চাঁদাবাজির অভিযোগে গত বছর তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি বসুন্ধরা সিটির পিছনে কাজীপাড়া এলাকায় বসবাস করেন।
প্রিয় সহযোদ্ধা আজিজুর রহমান মুসাব্বির
মাসুদ তেজগাঁও থানার ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক বলে জানা গেছে।
জাতীয়তাবাদের দীর্ঘ সতেরো বছর এদেশের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য তিনি যে নিরলস পরিশ্রম করেছেন, রাজপথে জেল খেটেছেন, আজকে এরা জানাজা যারা উপস্থিত
স্থানীয় সূত্র জানায়, দীর্ঘদিন ধরে কারওয়ান বাজার এলাকায় চাঁদাবাজি নিয়ে স্থানীয় বিএনপি যুবদল ও স্বেচ্ছাসেবক দলের একাধিক নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব এই বিরোধের জেরেই এখানে হত্যাকাণ্ডের
স্বেচ্ছাসেবক দল
হয়েছেন,
ঘটতে পারে
নেতা আজিজুর রহমানের জানাজা
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক
বলে ধারণা
অনুষ্ঠিত হচ্ছে নয়াপল্টন।
দলের পক্ষ থেকে বিশেষ করে জাতীয় নেতৃবৃন্দ, আমাদের মহানগরী উত্তরের আহ্বায়ক আমিনুল হক উপস্থিত রয়েছেন, বিএনপির যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের আরেক নাম, যিনি স্বেচ্ছাসেবক দলকে লালন পালন করেছেন, জনাব হারুন আকরাম সোহেল উপস্থিত রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সবুজ উপস্থিত রয়েছেন, দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক বিএনপির সাধারণ সদস্য সচিব রবি সহ উপস্থিত সহযোদ্ধা এস এম জাহাঙ্গীর, সাজ্জাদ জামান, সারোয়ার ভাই সহ যারা উপস্থিত সকলকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আহত মাসুদকে ঢামেক হাসপাতালে নিয়ে আসা চালক নামের এক ব্যক্তি জানান, ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের যুব সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বির ও মাসুদ সহ কয়েকজন কাজীপাড়া স্ট্যান্ডে এসে আড্ডা দিচ্ছিলেন। এ সময় মোটরসাইকেলে করে আসা কয়েকজন দুর্বৃত্ত মুসাব্বিরকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুটতে গুলি ছুটতে থাকেন। পরবর্তীতে সেখান থেকে সদস্যরা পালিয়ে যান। এতে করে মুসাব্বির গুলিবিদ্ধ হন। এ সময় তারা আরও জানান, গুলি বিধ্বস্ত দুজনকে বিআরবি হাসপাতালে নেওয়া হয়। সেখানে মুসাব্বিরের মৃত্যু নিশ্চিত হয়। তবে আহত মুসাবকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে তেজগাঁওয়ের কাজীপাড়ায় এই বোমাগুলি ঘটনাকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের সড়কে বিক্ষোভ করে।
হৃদয়ে রক্তপাত হচ্ছে ভাইয়েরা, সেই শেখ রাজপথে আমরা যুদ্ধ করেছিলাম স্বৈরনারী শেখ হাসিনার অবাধ উচ্ছেদ আন্দোলনে এবং জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তার নেতৃত্ব ভূমিকা এই দেশকে একটি মানবিক বাংলাদেশ গঠন করবে বলে, একটি স্বাভাবিক বাংলাদেশ গঠন করবে বলে বলে আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র এই নির্বাচনকে বা আমরা মনে করি নির্বাচনকে বানচাল করার জন্য তারা টার্গেট নিয়েছে, তারা এলাকায় এলাকায় সুনাম করে তাদেরকে মৃত্যু, তাদেরকে মেরে ফেলা।
এতে কারওয়ান বাজার, ফার্মগেট, বাংলা মোটর, পান্থপথ আশপাশের রাস্তাগুলোতে যানজট সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন। তবে আপনাদেরকে দর্শক আপনাদেরকে জানিয়ে দেখি, তার এই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু বিএনপি নেতাদের ভিতরে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দুঃখ ভারাক্রান্ত, কারণ সেখানে আমরা দেখেছি যে তার এই জানাজা নামাজ আজ
ইতিমধ্যে আপনারা দেখছেন কওমি ইসলামের যুব দলের বিপ্লবী সদস্য সচিব
আজ অর্থাৎ আটই আট তারিখ তার জানাজা নামাজ অনুষ্ঠিত হচ্ছে
বারে বারে যায়।
গোলাম কিবরিয়াকে গুলিবিদ্ধ করা হয়েছে, ইনস্টিটিউট অফ কংগ্রেস ওসমান হাদিকে এভাবে মারা হয়েছে।
বাদ নামাজের পর। তবে এখানে আমরা দেখছি যে তার জানাজা নামাজ অনুষ্ঠিত করার আগে তার যে মৃতদেহটি সেটি কিন্তু বিএনপি কার্যালয়ের সামনে ইতিমধ্যে আনা হয়েছে।
আমরা বলতে চাই, আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম সেই বাংলাদেশ গঠনে দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য রাজপথে যদি আরো রক্ত দিতে হয়, ওই সকল সন্ত্রাসীদের জনগণ যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে প্রতিহত করেছে, ইনশাআল্লাহ ওই সকল সন্ত্রাসীদের প্রতিহত করে আমরা আগামী দিনে মানবিক বাংলাদেশ যাব।
তবে আমরা এখানে দেখেছি যে তার জানাজা নামাজ অংশগ্রহণ করার জন্য বিএনপির নেতা আমিরুল ইসলাম তিনি কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। তবে তার এই জানাজা নামাজ অংশগ্রহণ করার জন্য এসেছেন দলের নেতা কর্মীরা।
আপনারা আজিজুর রহমান মুসাব্বির জন্য দোয়া করবেন, সেজন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ তাআলাকে দেন।
তবে সেখানে দেখেছি যে দূর দূরান্ত থেকে অনেক নেতা কর্মীরাই কিন্তু এসেছেন।
তার এই স্মৃতির সর্বোচ্চ সিংহ স্মৃতি রয়েছে, স্মৃতির উপর যে পরিমাণ রাজপথে সক্রিয় ছিল, আসলে আপনাদের বলে বোঝাতে পারে স্মৃতি তার অন্তর থেকে অনেক কিছু হবে। আমাদের বড় ভাই সোহেল ভাই ব্যাপারে বলবেন, সকলকে তার পরিবার এবং তার জন্য দোয়া করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো। আল্লাহ তাআলা তাকে ভালো রাখেন পারে, সবাই দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, ইতিমধ্যেই
সংক্ষেপে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি,
মুসাব্বিরের মুসাব্বিরের জানাজার নামাজ কিন্তু অনুষ্ঠিত হবে। তার জানাজা নামাজ অনুষ্ঠিত হওয়ার আগে আমরা দেখছি যে বিএনপি যে প্রধান কার্যালয় বাংলা পল্টন মোড়, সেখানে কিন্তু নেতাকর্মীদের একটি ভিড় আমরা লক্ষ্য করছি।
বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েলকে। আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল।
কিন্তু তার এই জানাজা নামাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে আমরা দেখছি যে তার জানাজা নামাজে বাংলাদেশের পতাকা এবং বিএনপির পতাকা সেটি আমরা লক্ষ্য করছি।
আমাদের সকলের প্রিয় সহযোদ্ধা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বির আজ আমাদের মাঝে নেই।
ওই সময়
এমন একটি সময় মুসাব্বিরকে টার্গেট করে হত্যা করা হলো, যখন আমরা বাংলাদেশে নিজেদেরকে নিরাপদ মনে করছি।
মুসাব্বির কিন্তু রাজধানী তেজগাঁও কাজীপাড়া এলাকায় দুর্বৃত্তের গুলিতে আজিজুর রহমান মুসাব্বির নামে স্বেচ্ছাসেবক দলের সদস্য নিহত হয়েছে। এই ঘটনায় মুসাফিয়ান ব্যাপারী মাসুদ বিয়াল্লিশ নামে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন।
গত পনেরো বছর আমরা ঘরে ঘুমাতে পারিনি, বাসায় থাকতে পারিনি, হয় জেলে কেটেছে, না হলে রাজপথে কেটেছে।
তবে মাসুদকে কিন্তু আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু মুসাব্বিরকে তাৎক্ষণিক চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
এখন আন্দোলন শেষ হয়েছে আমরা মনে করছিলাম, এবং এই সময় কিন্তু টার্গেট করে করে আমাদের এক একজন সহযোদ্ধাকে হত্যা করা হচ্ছে এবং এর মধ্যে অবশ্যই গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে।
আর গতকাল বুধবার রাত সোয়া আটটার দিকে বসুন্ধরা সিটি কাজীপাড়ার আসেমুল্লাহ গলিতে এই ঘটনা ঘটে। পরে দুজনকে উত্তর পার্শ্ববর্তী একটি হাসপাতালে নেওয়া হলে মুসাব্বিরকে মৃত ঘোষণা করেন এবং আহত মুসাইদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়।
নেপথ্যে যারাই রয়েছে, আমরা আশা করব তদন্তপূর্বক তাদেরকে বের করা হবে এবং দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। এখানে যারা আমরা সমবেত হয়েছি সকলে আমরা মুসাব্বিরের সহযোদ্ধা, বড় ভাই, ছোট ভাইও আছেন।
স্থানীয় সূত্রে যেটি আমরা জানতে পেরেছি যে দীর্ঘদিন ধরে কারওয়ান বাজার এলাকায় চাঁদাবাজি নিয়ে স্থানীয় বিএনপি যুবদলের স্বেচ্ছাসেবক দল একাধিক যুবদলের মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল।
আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা যেহেতু জানাজার নামাজের জন্য এসেছেন, একটু কাতারগুলি ঠিক করে নেন।
এই জেরে হত্যা করা হতে পারে বলে অনুমান করা
কাতারগুলো ঠিক না হয় নামাজটা কিন্তু হবে না।
আহত মুসাফিরকে হাসপাতালে নিয়ে আসা দাবি বলে জানান ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য মোহাম্মদ মুসাদ সহ কয়েকজন কাজীপাড়ায় ইস্কার গলিতে আড্ডা সময় মোটরসাইকেল করে আসা কয়েকজন দুর্বৃত্ত মুসাফিরকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুড়তে এলোপাতাড়ি মুসাফির সেখানেই নিহত হন।
মানে এটা সমাবেশটা কাতার করে নামাজ আগে পিছিয়ে হলে কিছু হবে না, এক লাইন পিছনে দাঁড়ালে কিচ্ছু হবে না। নামাজটা আমরা একটু শান্তিপূর্ণভাবে যেন পড়তে পারি, তাকে যে শ্রদ্ধা জানাতে এসেছি। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রিয় ভাইকে কবরের আযাব মাফ করে দেয়, কবরের সওয়াল জবাব সহজ করে দেয়।
মুসাফিরের কবরকে যেন জান্নাতের সাথে যুক্ত করে দেয়। মুসাফির যেন আগামী কালকে আমাদের ময়দানে বিচার দিবসে যেন হিসাব সহজ হয়। মুসাফিরের ডান হাতে আমল নামা দেন আল্লাহ, বিদ্যুৎ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। মুসাফির চলতে ফিরতে, আমাদের সাথে চলতে ফিরতে অনেক সময় অনেক কথা বলেছে, অনেক কাজ করেছে। যদি কেউ ব্যথা পেয়ে থাকি বা কষ্ট পেয়ে থাকি, আমি মুসাফিরের একজন সহযোদ্ধা ভাই হিসেবে বলবো, আপনারা সবাই অন্তর থেকে মুসাফিরকে মাফ করে দিবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন মুসাফিরকে মাফ করে দেন, জান্নাত নসিব করেন। আর তার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। এই পরিবারটি আর দুটি সন্তান, স্ত্রী আছে, তিনটি সন্তান। আশা করব যে এরা যেন সুখটা সইতে পারে এবং যারা যারা আমরা আছি আমরা ওয়াদাবদ্ধ হতে চাই যে অবশ্যই আমরা এই পরিবারটির পাশে থাকবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আজিজুর রহমান মুসাফিরের কফিনকে সামনে রেখে অত্যন্ত সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব তানভীর আহমেদ রবিনকে। তানভীর আহমেদ রবিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় আজকে যার জানাজায় উপস্থিত হয়েছে আমাদের একজন সহযোদ্ধা, সহকর্মী, প্রিয় ছোট ভাই, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাফির। দীর্ঘ সময় দেশের মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন। বহু সময় রাজপথ, কোর্টের বারান্দায়, প্রিজন ভ্যান, জেলের ভিতরে অনেক সময় কাটিয়েছেন। আজকে আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করা হচ্ছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকার সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টাকে আমি অনুরোধ জানাবো, আপনারা দ্রুত খুনিদেরকে খুঁজে বের করুন, যাতে মুসাফিরের ত্যাগ কবুল করেন, আল্লাহ পাক মাফ করে দেন, তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ধন্যবাদ।
আমরা এই পর্যায়ে আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না, অত্যন্ত সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি যিনি আজিজুর রহমান মুসাব্বিরকে অত্যন্ত আপন ছোট ভাইয়ের মতো আদর করতেন, আমাদের সকলের প্রিয় জননেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা ষোলো আসন থেকে যিনি নির্বাচন করছেন বিএনপি প্রার্থী হিসেবে।
আজকে আমরা শোকে বিহ্বল, আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের একজন সহকর্মী, সহযোদ্ধা, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা যেখানে দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি ওই স্বৈরাচারের বিরুদ্ধে, সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে ওই স্বৈরাচার গুম করেছে, হত্যা করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানে ওই স্বৈরাচার দ্বারা বহু শহীদদের রক্তে আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। পাঁচই আগস্টের পরে যেখানে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য, কিন্তু একটি ষড়যন্ত্রকারী মহল, একটি ষড়যন্ত্রকারীরা তারা আজকে আগামীর নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্রকার দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের সহকর্মী যুবদলের নেতা গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে। আমরা দেখেছি ইনকলাব মঞ্চের সাহসী সৈনিক আমাদের ভাই উসমান হাদিকে গুলি করে হত্যা করেছে। আমরা গতকালকে দেখলাম আমাদের সহযোদ্ধা আজিজুর রহমান মুসাব্বিরকে, যিনি শত শত মামলায় জর্জরিত ছিলেন, যিনি জেল, জুলুম, হাজারো নির্যাতনের শিকার হয়েছেন। আজকে যখন আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান রয়েছি, ঠিক সেই সময় একটি ষড়যন্ত্রকারী মহল তারা নির্বাচনকে বানচাল করার জন্য এই ধরনের হত্যাকাণ্ডের সাথে তারা জড়িত হচ্ছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হচ্ছে। আমি আপনাদের কাছে আহ্বান করি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার ভাই সহযোদ্ধা এই মুসাব্বিরের যারা হত্যাকারী তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আপনারা করবেন। তা না হলে বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ রয়েছে, বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। আমরা কোনোভাবেই, আমরা যখন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, যখন একটি মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, ঠিক তখনই এই ধরনের হত্যাকাণ্ডর সাথে জড়িত হয়ে আজকে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অপচেষ্টা করছে। আমি সকলের কাছে আহ্বান করব যে আমরা এই ধরনের হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। এই ধরনের হত্যাকাণ্ড যাতে আমার এই বাংলাদেশের প্রিয় মাতৃভূমিতে না হয়, আমি সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান করব যে দ্রুত এই হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। এবং আমরা আমাদের এই প্রিয় ভাই মুসাব্বিরের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আমরা দোয়া করি আমার এই প্রিয় ভাই মুসাব্বিরকে যাতে আল্লাহ পাক জান্নাতে উচ্চ মাকাম দান করে। এবং আমি আপনাদের সকলের কাছে আহ্বান করছি, আমার প্রিয় ভাই মুসাব্বিরের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি আজিজুর রহমান মুসাব্বিরকে মুসাব্বিরের অত্যন্ত ঘনিষ্ঠ একজন সহযোদ্ধা ছিলেন।
এই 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 সরেন না।
আজিজুর রহমান মুসাব্বির যে কমিটিতে সাধারণ সম্পাদক, সেই কমিটির সভাপতি ছিলেন স্বেচ্ছাসেবক দল উত্তরের গাজী রাজওয়ানা হোসেন রিয়াজ।
আরে কি এনে মানে কাজে
আমাদের মাঝে রয়েছেন মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আখতার হোসেন,
ভাই আপনি এখানে আয়া কোন কোন কারণে সমস্যাটা করতে আছে না
স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান সহ আমাদের অনেক সহযোদ্ধারা আজকের এই জানাজায় উপস্থিত হয়েছেন। সংক্ষেপে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, যিনি গতকাল এই দুর্ঘটনার পর থেকে সর্বক্ষণিক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল এবং হাবিবুল নবী সোহেলের সঙ্গে তদারকি করছেন, আমাদের প্রিয় ভাই জনাব মীর শরফত আলী সফুকে। মীর শরফত আলী সফু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজিজুর রহমান মুসাব্বিরের জানাজা পড়তে হবে, এটা আমরা কখনো চিন্তা করিনি।
ভাই? আপনি এখানে আয়া মানে এই যে সিস্টেমটার মধ্যে কোন কোন কারণে একটা গন্ডগোল বেঁধাই।
তার অনেক স্মৃতি,
এই ভাই ভাই
আমরা যখন জেলে ছিলাম সিআইডি কেন্দ্রীয় কারাগারে, বারবার তার নামে হচ্ছে আর বারবার তার নামে মামলা হচ্ছে এবং সে বের হতে পারছে না।
ভাই কাজ সবার জন্য এত আপনি নিয়ম ভাঙ্গা এই সরেন, ম্যাচটা খারাপ হয় না ভাই। আপনার আপনি কি আমার সমস্যা বুঝবেন নাকি আপনি?
এবং আমার একটি ঘটনা মনে পড়ে, তাকে যখন ডিবি অফিসে নিয়ে গিয়েছিল এবং তাকে গুম করার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল, তখন আমাদের সিনিয়র
ভাই সরেন সরেন, এই আপনার দেখা আর আরেকজন আরে
মহাসচিব বিবাহিত সাংবাদিক সম্মেলন করার পরে সেখান থেকে তারা ফ্যাসিবাদ শেখ হাসিনার পরেও বাইরে হাসিনা ছিল। আজকে আজিজুর রহমান মুসাব্বির নেই। আজকে তার যে ত্যাগ, তার যে শত শত মামলা এবং এই স্বেচ্ছাসেবক দলের জন্য তার যে কন্ট্রিবিউশন, এটা সত্যিকার অর্থে আমরা যখন স্বেচ্ছাসেবক সেক্রেটারি ছিলাম, আমি স্যার ভাই এখানে আছেন, আমাদের যুগ্ম মহাসচিব, আমরা আমিরুল আছে, জাহাঙ্গীর আছে, রবিন আছে, স্বেচ্ছাসেবক দলের আব্দুল কাদের ভুয়া জুয়েল সহ সমস্ত নেতৃবৃন্দ আছে। আমরা একটি টিম ওয়ার্ক করেছি। আজকে আজিজুর রহমান মুসাব্বিরের লাশ কান্দে আমাদের নিতে হবে, এটা কখনো চিন্তা করিনি। এটি পরিকল্পিতভাবে বাংলাদেশ দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র করে আজকের নির্বাচনকে একটি প্রশ্নবিদ্ধ করার জন্য এই হত্যাগুলি করা হচ্ছে। আজকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে বলবো, অতি দ্রুত গতিতে যারা হত্যা করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন। আর না হয় আমরা ফ্যাসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি ষোলো বৎসর আন্দোলন সংগ্রামে বিএনপি এখনো আছে, থাকবে ইনশাল্লাহ। যদি আপনারা কোনো প্রতিকার না করেন, স্বেচ্ছাসেবক দল আমাদের মহানগর উত্তরের ফরিদ বলেছে, প্রয়োজন বোধে আমরা কঠোর আন্দোলন কর্মসূচি নিব। আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যাতে মুসাব্বিরকে জান্নাতের সর্বোচ্চ স্থানে অধিকার রাখেন। সবাই আপনারা মুসাব্বিরের দোয়া করবেন। ও সত্যিকার অর্থে একটি দেশপ্রেম ছিল, দলের জন্য নিবেদিত ছিল। আমি তার জন্য দোয়া কামনা করি। এই এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের আজকের এই জানাজা পূর্ব একটি কথা শুধু বলতে চাই। আজিজুর রহমান মুসাব্বির আমাদের একজন শুধু সহযোদ্ধাই ছিলেন না, আজকে জানাজার সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছেন তাদের সকলের কাছে আপন ভাইয়ের মতো ছিলেন। একজন সহযোদ্ধা সহকর্মী কিভাবে আপনজন হয়ে যায় সেটা আজিজুর রহমান মুসাব্বির প্রমাণ করেছিল। আজিজুর রহমান মুসাব্বিরের খুনিদের গ্রেপ্তারের দাবিতে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আগামী শনিবার দিন সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে এবং তাদের আইনের আওতায় আনার দাবিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আগামী শনিবার দিন ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের সকল মহানগরী এবং সকল জেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি ঘোষণা করছি। আগামী শনিবার দিন সারা বাংলাদেশে ঢাকা মহানগর সহ সকল মহানগর মহানগর এবং জেলা পর্যায়ে বিক্ষোভ মিছিলের কর্মসূচি আমরা ঘোষণা করছি।
আমাদের আজিজুর রহমান মুসাব্বিরের উপরে যারা গুলি করেছে, তাকে খুন করেছে, সেই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাহলে শনিবারের পরে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আজকে আজিজুর রহমান মুসাব্বিরের এই জানাজার পূর্বে সর্বশেষ কথাটি বলবেন আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, ছাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রিয় সহযোদ্ধার এই জানাজায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরবত আলী সপু, স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, উপস্থিত দক্ষিণ মহানগর বিএনপি উত্তর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক, দক্ষিণ মহানগর সহ সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এখানে এই জানাজায় দাঁড়িয়ে আমাদের মনে পড়ে বিগত পনেরো ষোলোটি বছর আমরা এইখানে পার্টি অফিসের সামনে আমরা বহু জানাজা করেছি। এমন একটি বিষয় দাঁড়িয়েছিল, প্রতি সপ্তাহে একটি না একটি জানাজায় আমাদের অংশগ্রহণ করতেই হতো। আমাদের অনেক সহযোদ্ধা যাদেরকে স্বৈরাচারের পেটোয়া পুলিশ বাহিনী গুলিবিদ্ধ করে হত্যা করেছে, আওয়ামী গুন্ডারা পিটিয়ে বা রামদা দিয়ে কুপিয়ে বা পিস্তল দিয়ে গুলি করে হত্যা করেছে, এমন অনেক সহযোদ্ধার হত্যা করা হবে না, আমার আমাদের কোনো সহযোদ্ধার জীবন যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, গত কিছুদিন ধরেই আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশেই আমরা দেখেছি ওসমান হাদিকে জীবন দিতে হয়েছে ইনকিলাব মঞ্চের। আমরা লক্ষ্য করেছি গোলাম কিবরিয়া টিপুকে জীবন দিতে হয়েছে। আমরা দেখলাম আমাদের প্রিয় সহযোদ্ধা মুসাব্বিরকে জীবন দিতে হয়েছে। ভাইরা আমার, মুসাব্বির আর আট দশ জন নেতাকর্মীর মতো না। আপনারা জানেন যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বৈরাচারের নির্যাতনের মাত্রা এমন এক জায়গায় গিয়ে মাঝে মধ্যে পৌঁছতো, যখন চাইলেই অনেকে মিছিল করতে পারতেন না, যখন চাইলেই অনেকে কথা বলতে পারতেন না, যখন চাইলেই অনেকে স্লোগান দিতে পারতেন না। এরকম সিচুয়েশনে যখন কেউই কথা বলতে পারতেন না, যখন কেউই মিছিল করতে পারতেন না, যখন কেউই কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারতেন না, তখন ঢাকা মহানগরীতে একজনকে স্বৈরাচার থামিয়ে রাখতে পারেননি, সে হচ্ছে আমাদের মুসাব্বির।
শত প্রতিকূলতার মধ্যেও স্বৈরাচারের বিরুদ্ধে মিছিল হয়েছে, যে মিছিলের নেতৃত্বে ছিল মুসাব্বির। যখন কেউ কথা বলতে পারেনি, একজন দাঁড়িয়ে কথা বলেছে, তার নাম মুসাব্বির। যখন কেউ কোনো কর্মসূচি ঠিকমতো পালন করতে পারে নাই পরিস্থিতির কারণে, তখন একজন রাজপথে মিছিল নিয়ে সেই কর্মসূচি সফল করবার জন্য জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বারবার গিয়ে তার সাহসের ঠিকানা দেখিয়েছে, তার নাম হচ্ছে মুসাব্বির। সেই মুসাব্বিরকে কাপুরুষোচিতভাবে হত্যা করা হয়েছে। কি ভাষায় এই ঘটনার নিন্দা জানাবো আমার ঠিক জানা নেই। ভাইরা আমার, মুসাব্বিরের সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্ক রাজপথে তৈরি হয়েছিল। মুসাব্বির আমাদের ভাই নয়, কিন্তু রাজপথে এই পিচঢালা রাজপথে রক্ত ঘাম মিশ্রণে যে সম্পর্ক গড়ে ওঠে, সেই সম্পর্ক কখনোই রক্তের সম্পর্কের চেয়ে কোনো দিক দিয়ে কম নয়। আজকে মুসাব্বিরকে হারিয়ে আমরা তা হারে হারে টের পাচ্ছি। ভাইরা আমার, জেলখানায় মুসাব্বিরের সাথে আমাদের দেখা হয়েছে, রাজপথে মিছিলে আমাদের সাথে দেখা হয়েছে। ডিবি রিমান্ডে যখন আমাদের সংগ্রামী সহযোদ্ধাদের সাথে সাথে লটকিয়ে মাথা নিচের দিকে ঝুলিয়ে মাথার পিস্তল ঠেকিয়ে স্বীকারোক্তি নেবার জন্য চেষ্টা করা হয়েছে আর বারবার শরীরে আঘাত করা হয়েছে, সেই আত্মচিৎকারের মধ্যে আমরা যাদের কণ্ঠস্বর শুনেছি তার মধ্যে মুসাব্বিরের কণ্ঠস্বরও আমাদের কানে ভেসে এসেছে। ভাইরা আমার, সেই মুসাব্বিরকে হত্যা করা হলো। আমরা এই ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানাই এবং অনতিবিলম্বে এই ঘটনার, এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত, তারা যারাই যেই হোক, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমি এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা বলেছেন আপনারা নির্বাচন করবেন, আমরা আপনাদের কথায় বিশ্বাস করেছি। আপনারা নির্বাচনের তারিখ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানিয়েছি। কিন্তু যখন আমরা দেখি এখন পর্যন্ত ওসমান হাদি হত্যার মূল হত্যাকারীরা গ্রেপ্তার হন নাই, টিপু হত্যার হত্যাকারীরা এখনো গ্রেপ্তার হন নাই, এবং এখন পর্যন্ত আমরা আমরা মুসাব্বিরের যে হত্যাকারী যে হত্যাকাণ্ড হয়েছে, যদিও বেশিক্ষণ হয় নাই, এখানে আমাদের বক্তারা চব্বিশ ঘন্টার দিকে টান দিয়েছেন, আমরা আশা করব এই সময়ের মধ্যেই হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, না হলে ধরে নিব আপনাদের আন্তরিকতায় কোথাও কোনো ঘাটতি আছে অথবা আপনারা পারছেন না।
তাই সরকারকে বলবো, কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। মিঠে কথায় কিন্তু চিড়ে ভিজবে না। নির্বাচনে আছে মাত্র কয়দিন, এর মধ্যে যদি আমাদের সহযোদ্ধাদের হত্যা করা হয় একের পর এক, তাহলে আমাদের কপালে ভাঁজ পড়ে চিন্তার যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে হ্যাঁ, এই পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের চেয়ারম্যান সাহেব জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করবার যে লড়াই চলছে, কোনো হত্যাকাণ্ড সে লড়াইয়ের পথে বাধা হয়ে দাঁড়াবে না। কোনো রক্তপাত সেই লড়াইকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। বাংলাদেশের মাটিতে আমরা নির্ধারিত সময়ে জনগণের সরকার জনগণের ভোটের মাধ্যমেই আমরা নির্বাচিত করব। কোনো ষড়যন্ত্রই সেই পথে বাধা হতে পারবে না ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান এখন আমাদের মাঝেই আছেন। আমরা লড়াইকে তার যৌক্তিক পরিণতির দিকে যে কোনো ত্যাগের বিনিময়ে যদি আমাদের আরো অনেককে মুসাব্বির হতে হয় আমরা মুসাব্বির হব, কিন্তু আমরা আমাদের লড়াইকে তার যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যাবই। আমি আজকে মুসাব্বিরের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি তার পরিবার যেন এই শোককে কাটিয়ে উঠতে পারেন, সেই শক্তি তাদের দিবেন। মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের উচ্চ মকাম দান করেন। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আপনাদের সবাইকে, আপনারা যারা আজকে এই মুসাব্বিরের জানাজায় শরীক হয়েছেন, আপনারা সবাই মুসাব্বিরের সহযোদ্ধা। আপনাদের সবার সাথে আমি জানি যে মুসাব্বিরের কোনো না কোনো স্মৃতি আছে, এই স্মৃতি রোমন্থন করি আপনারা আজকে এসেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মাঝে নিহত আজিজুর রহমান মুসাব্বিরের ছোট ভাই আজমার উপস্থিত রয়েছেন। মুসাব্বিরের পরিবারের অনুমতিক্রমে মুসাব্বিরের মুসাব্বিরের পরিবারের অনুমতিক্রমে মুসাব্বিরের পরিবারের অনুমতিক্রমে আমাদের সামনে তার পরিবারের পক্ষ থেকে কিছু বলবেন তার অত্যন্ত প্রিয় বন্ধু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শেরেবাংলা নগর থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক সিদ্দিকুর রহমান। সিদ্দিকুর রহমান।
মুসাব্বিরের ফ্যামিলির পক্ষ ওর সাথে যদি কারো দেনা পাওনা থেকে থাকে ওনার ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব দেনা পাওনা পরিশোধ করার জন্য। আর ওর পক্ষ থেকে কারোর সাথে যদি ও কোনো ভুল ত্রুটি করে থাকে, ওর পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, ওরা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে।
আমাদের মাঝে রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য আলহাজ লুৎফুর রহমান। আমাদের আজিজুর রহমান মুসাফিরের এই জানাজা অনুষ্ঠান পরিচালনা করে জানাজা পড়াবেন।
ভাই এই জায়গায় বসলে সমস্যা ভাই, ভাই পিছনে যান, পিছনে যান ভাই।
আজিজুর রহমান মুসাফিরের পরিবার, আজিজুর রহমান মুসাফিরের এই জানাজায় এখন জানাজায় পড়াবেন আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন, অ্যাডভোকেট আবুল হোসেন।
ভাই, এখন আপনাদের